হ্যালো দর্শক, আজকে নিয়ে আসলাম আপনার সামনে রড সিমেন্টের বর্তমান আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে সে সম্পর্কে জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। রডের বাজার মূল্য দীর্ঘদিন যাবৎ কমতেছিল, কিন্তু বর্তমানে কিছুদিন ধরে আপনার 2-3 দিন ধরে রডের বাজার মূল্য প্রতি টনেতে 200 থেকে 500 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এবং Bsrm রড প্রতি টনে আপনার 1000 থেকে 1500 টাকা পর্যন্ত লাস্ট 2 দিনে বৃদ্ধি পেয়েছে। সামনের দিকে রডের বাজার মূল্য আপনার আরো কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সিমেন্টের বাজার মূল্য প্রতি ব্যাগেতে এই সপ্তাহে 10 টাকা থেকে 20 টাকা পর্যন্ত কমে গিয়েছে। তবে সিমেন্টের বাজার মূল্য আরো কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, কিন্তু রডের বাজার মূল্য সামনের দিকে না বাড়লেও আপনার সামনের দিকে কমার সম্ভাবনা একদমই নেই। যারা ভাবতেছেন বাসাবাড়ি কাজে ধরবেন, তারা এখনই রড কিনে রাখলে আপনার রডের ক্ষেত্রে অনেকটা কম রেটে রড ক্রয় করতে পারবেন, কারণ আপনার সামনের দিকে রডের বাজার মূল্য একদমই কমবে না, তবে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে এবারে আপনার রডের বাজার মূল্য তেমন একটা বাড়বে না, হয়তো দেখা গেছে প্রতি টনেতে 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। একে স্টিলের প্রতি টনের দাম রয়েছে 83,000 টাকা। KSRM স্টিলের প্রতি টনের আজকের বাজার মূল্য রয়েছে 82,500 টাকা। HM স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 80,500 টাকা। MSW স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 80,000 টাকা। গোল্ডেন ইস্পাত স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 82,000 টাকা। এস স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 79,500 টাকা। JSRM স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 79,500 টাকা। SCRM স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 80,500 টাকা। GPS ইস্পাতের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 82,500 টাকা। CSRM স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 80,000 টাকা। ZSRM স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 79,500 টাকা এবং BSRM স্টিলের আজকের বাজার মূল্য রয়েছে 86,500 টাকা। প্রবাসাল স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 80,500 টাকা। আনোয়ার ইস্পাতের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 81,000 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো সালাম স্টিল। সালাম স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 80,500 টাকা। এই হলো আজকে রডের আপডেট দাম। এখানে যে রডের দামগুলো প্রকাশ করা হয়েছে সেটা আপনার স্থান অনুযায়ী সারা বাংলাদেশে প্রতি কেজি ক্ষেত্রে 50 পয়সা থেকে 1 টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। এখানে যে সিমেন্টের দামগুলো প্রকাশ করা হবে সেটা আপনার সারা বাংলাদেশে প্রতি ব্যাগের ক্ষেত্রে 10 টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হওয়ার কারণে প্রতি ব্যাগের ক্ষেত্রে দামটা একটু কম বেশি হয়ে থাকবে। শাহ স্পেশাল সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 505 টাকা এবং শাহ পপুলার সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে 485 টাকা। ফ্রেশ সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে 485 টাকা। প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে 495 টাকা। স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 510 টাকা। ইঞ্চি সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 505 টাকা। আনোয়ার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 510 টাকা।
ক্রাউন সিমেন্টের আজকের বাজার মূল্য রয়েছে 510 টাকা। বসুন্ধরা সিমেন্টের আজকের বাজার মূল্য রয়েছে 495 টাকা এবং হোলসিম সিমেন্টের আজকের বাজার মূল্য রয়েছে 515 টাকা। আমান সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 470 টাকা। আকিজ সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে 490 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো মির সিমেন্ট। মির সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 495 টাকা। এ হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।